বন্ধুরা, এটা হচ্ছে একটা লঙ্কা গাছের ভিডিও আজকে তোমাদের সামনে নিয়ে আসছি। তা এই গাছটা আমি বেশ কিছুদিন আগে পুঁতেছিলাম, কিন্তু গাছটা অযত্নে পড়ে থাকতো, তার জন্য একটাও লঙ্কা হতো না, মাত্র দু থেকে তিনটে লঙ্কা হয়েছিল। তা আজকে এই গাছটাতে যত্ন নেওয়ার পর গাছটাতে প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে এবং এই লঙ্কাগুলোর নাম হচ্ছে dhani lonka। এই যে লঙ্কাগুলো দেখো, তোমাদেরকে দেখাই ঘুরে গাছটাকে ঘুরিয়ে। এই যে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো হচ্ছে dhani lonka। তো তোমাদের বাড়িতে এরকম ধানি লঙ্কার গাছ আছে কি না একটু কমেন্ট করে জানিও। এই লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। পাশে আরেকটা ছোট গাছ, কিন্তু দুটোই একই জাতের লঙ্কা, দুটোই dhani lonka, কিন্তু এই লঙ্কার পাতাটা, এই মানে এই গাছটার পাতাগুলো বড় বড়। যত্ন করে তুলতে হবে, কেন মাথায় প্রচুর ফুল, একটু এদিক ওদিক হলে অন্য লঙ্কাগুলো নষ্ট হয়ে যেতে পারে। এটা কতটা মজার বিষয়, যারা একমাত্র করে তারাই জানে। অসম্ভব ঝাল এই লঙ্কা। যতক্ষণ এই লঙ্কা না কমানো হবে বাকি ফুল আসবেও না সেইভাবে, প্লাস অন্য লঙ্কাগুলো দুর্বল টাইপের হবে, মানে সরু সরু ছোটো ছোটো, এমনিতে ওগুলো ছোটো, আরও ছোটো হয়ে যাবে। দেখেন বন্ধুরা, প্রত্যেকটা ডগায় ডগায় লঙ্কা। ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক করো, আর যদি মনে করো যে হ্যাঁ একটা এই চ্যানেলটাকে তোমাদের পাশে রাখবে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে নতুন বন্ধু হতে দিও তোমাদের। আমি এরকমই গাছের ভিডিও নিয়ে আসবো, বা বিভিন্ন জায়গারই আমরা ভিডিও করি, কোথাও ঘুরি কোথাও ই করি। তা বন্ধু তো তোমরাই, তা তোমাদেরকেই দেখাই। আশা করি ভালো লাগবে। রাধে রাধে।